ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে ওয়াজ শুরু হচ্ছে, মনোযোগ আছে তো? إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين। ছোট্ট ইউসুফ, বয়স হলো প্রায় ছয় বছর বা সাত বছর। হঠাৎ করে একদিন বাবাকে এসে বলো, বাবা গত রাতে আমি একটা স্বপ্ন দেখেছি। কি বাবা বলে, কি স্বপ্ন দেখেছিস? ছেলে বলে, বাবা আমি স্বপ্নে দেখলাম এগারোটা তারকা, চাঁদ এবং সূর্য আমার সামনে নত হয়ে আমাকে সেজদা দিচ্ছে। এগারোটা তারকা আমারে সেজদা দেয়, চাঁদেও সেজদা দেয়, সূর্য সেজদা দেয়। বাচ্চার বয়স মাত্র ছয় বছর বা সাত বছর। বাবা বুঝতে পেরেছে এমন স্বপ্ন আমার ছেলে দেখেছে, স্বপ্নের নমুনায় বোঝা যায় আমার ছেলে ভবিষ্যতে নবী হবে, বড় একটা কিছু হবে। কারণ এই নবুয়তের সিলসিলা তো আমার বংশে আছে, আমিও নবী, আমার বাবা ইসহাকও নবী, আমার দাদা ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও নবী। আর এই পরিবারের মধ্যে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার হয়েছে।